আসসালামু আলাইকুম। প্রচুর পরিমাণ কমন পাইছি এই শ্যাম্পুটা নিয়ে। এটা হচ্ছে একটা ব্ল্যাক হেয়ার শ্যাম্পু। এই শ্যাম্পুটা আপনার ইউজ করলে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আপনার সাদা চুল বা লাল চুল কালো হয়ে যাবে। এটা কোথায় পাবেন, কীভাবে ইউজ করবেন বিস্তারিত সবকিছু জানাবো, কারণ এইভাবে কন্টেন্ট আগে তৈরি করিনি, আজকে প্রথম তৈরি করতেছি। আপনারা অনেক প্রশ্ন করছিলেন, কমেন্ট করছিলেন যে ভাই শ্যাম্পুটার নাম কি এবং কি কোথায় পাওয়া যাবে। নিয়ম অনুযায়ী যদি আপনি ইউজ করেন হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিলাম, আপনার চুল কালো হয়ে যাবে। তো এটার নামটা অনেকে জানতে চাইছিলেন, এখানে দেখেন এটার ডিরেকশন এবং কি কীভাবে ইউজ করবেন সবকিছু দেওয়া আছে। এটার নাম হচ্ছে natural argan speedy hair colour shampoo. তো এই শ্যাম্পুটা আপনারা প্রথমত কোথায় পাবেন? যে কোনো বড় সুপার মার্কেটে, লুলুতে, সিকুর মধ্যে একটা দোকান আছে মাসরির, ওখানে বেশিরভাগ আপনার সৌদিরা মার্কেটিং করে, সেলুনের দোকানের আইটেম সবকিছু পাওয়া যায় ওখানে, সবকিছু অরিজিনাল এবং কি বাইরের কান্ট্রি থেকে ইম্পোর্ট করা। এই শ্যাম্পুটা আপনারা কীভাবে ব্যবহার করবেন আমি আপনাদেরকে বলি। যদি আপনার চুলের মধ্যে বেশি ধুলাবালু থাকে তাহলে আপনি একটু হালকা ধুইয়া শুকাইয়া তারপর ইউজ করেন। যদি না থাকে তাহলে আপনি অবশ্যই প্রথমে দুইটা গ্লাভস নেবেন, এটার ভিতরে অলরেডি একটা গ্লাভস দেওয়া থাকে, আপনি বাইরে থেকে কিনে নেবেন। কেনার পরে আপনি হাতে লাগাইয়া আপনি এই শ্যাম্পুটা আপনার টোটালি পুরো চুলে ম্যাসাজ করে দিবেন, চামড়াতে লাগাই না, সাইড ইফেক্ট নাই, সমস্যা নেই। যদি হালকা পাতলা লাগাই লাগাই না, কারণ এটা কালার ধরে যায়। আমি একবার গ্লাভস লাগাইছি, তো যে কারণে আপনাদের সুবিধার জন্য বলছি গ্লাভস নেবেন, নেওয়ার পর টোটালি আপনার চুলে ম্যাসাজ করে দিবেন। বড় চুল ছোট চুল ম্যাসাজ করার পরে আপনারা এটা পাঁচ থেকে দশ মিনিট দশ মিনিট অবশ্যই রাখবেন, রাখলে আপনার চুল কালো হয়ে যাবে। আমি একবার ইউজ করছিলাম, ইউজ করার পরে রেজাল্ট পাইছি, তারপর তিন দিন পর আবার ইউজ করছিলাম। সবসময় ইউজ করবেন তা না, আপনি দুইবার ইউজ করলে আপনার চুল টোটালি কালো হয়ে যাবে, লং টাইম থাকবে। এটা কোনো কালো না, এটা জাস্ট একটা শ্যাম্পু, আপনার চুলটাকে শাইনিং এবং সিল্কি রাখবে। অনেক আপনি ভালো রেজাল্ট পাবেন এটা থেকে। আমি সত্যি অবাক হয়ে গেলাম। এটা আপনারা হয়তো অনেকে চিনেন, এটা তো আমি দেখছি বলতে পারেন, কিন্তু অরিজিনালটা নেবেন যাতে করে আপনার কাজে আসে। এটার দাম আমি বিভিন্ন জায়গায় বিভিন্ন রেট দেখছি, সুপার মার্কেটে যেগুলাতে আপনার পনেরো থেকে বিশ রিয়ালে তারা সেল করে, আর অরিজিনাল যে প্রাইস এটা হচ্ছে বিশ রিয়াল। এটা আমি এখান থেকে নিয়েছিলাম, যেখানে সবকিছু অরিজিনাল বিক্রি করা হয়, এখানে ডুপ্লিকেট দেয় না, কারণ সৌদি মহিলা সবসময় এখান থেকে বিভিন্ন আইটেম বিক্রি করে। এখানে ইয়েমেনির দোকান এটা। তো আমরা মার্কেটও পাই যান, মার্কেটে যদি অরিজিনাল না পান অবশ্যই জানাবেন। আপনারা হাতে যদি কালার ধরে বুঝবেন যেটা অরিজিনাল, হাতে কেউ লাগানোর দরকার নাই। আশা করি কাজ হবে। যদি কাজ না হয় আমার অবশ্যই জানাবেন যে ভাই এই জিনিসটা কাজ হয় নাই, তাহলে আমি আপনার সাজেস্ট করবো ওইটা হান্ড্রেড পার্সেন্ট কাজ হইব। এটা দেখেন এখানে হারবাল দিয়ে টোটালি এটা তৈরি করার এখানে সবকিছু দেওয়া আছে। পুরুষ এবং মহিলা আপনারা যে কেউ চাইলে এটা ইউজ করতে পারবেন, কোনো সাইড ইফেক্ট নাই, কোনো সমস্যা নাই। অবশ্যই পাঁচ থেকে দশ মিনিট আপনার মাথা রাখতে হবে। রাখার পরে আপনি নর্মাল ওয়াটার দিয়ে ধুয়ে নিতে হবে, আপনি গরম পানি দিতে পারবেন না, গরম পানি দিলে আপনার আর সমস্যা হবে। আপনি অবশ্যই নর্মাল ওয়াটার ঠান্ডা পানি ইউজ করবেন, জাস্ট এতটুকু। তারপর দেখবেন জাদু, টোটাল টোটাল ম্যাজিক। এটার নাম হচ্ছে Argan speedy hair colour shampoo natural black, এই জিনিসটা সবচেয়ে ইম্পর্টেন্ট। এখানে কিন্তু তিনটা আইটেম থাকে, অবশ্যই ন্যাচারাল ব্ল্যাক যেটা ওটা কিনবেন, না হলে কিন্তু চুল আবার লাল হয়ে যাবে। ন্যাচারাল রেড থাকে, আবার বিভিন্ন কালার থাকে। ন্যাচারাল ব্ল্যাকটা কিনলে আপনার চুল অবশ্যই কালো হবে। ধন্যবাদ সবাইকে। তারপর আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই জানাবেন, যদি কাজ না করে তাও জানাবেন, গ্যারান্টি কাজ করবে। তো এইটার জন্য অবশ্যই চ্যানেলটাকে লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন একটা জিনিস প্রোডাক্ট দেওয়ার জন্য। ইনশাআল্লাহ যদি আপনারা চান বিভিন্ন ধরনের প্রোডাক্ট আমি অবশ্যই দিতে পারি, কারণ এটা আমার জন্য বলি না, আপনারা আমি একটা দিয়ে জাস্ট ট্রাই করলাম, আপনারা অনেকে সাজেস্ট করছেন, কমেন্ট করছেন, জানতে চাইছিলেন, যে কারণে জানিয়ে দিলাম ভালো জিনিসটা। এটা কিন্তু আমি নিজে প্রমোট করি নাই, আমি কোনো বিক্রি করবো না, আপনারা নিয়ে নেন, আমি লোকেশন অ্যাড্রেস দিয়ে দিচ্ছি।